নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ তোমাদের প্রশ্নের উত্তর দেবো এবং দেখাবো যে তোমরা বারবার জিজ্ঞাসা করছো দিদিভাই তোমরা কোথা থেকে মুরগি নিয়ে আসো এবং এত কম দামে মুরগি কোথায় পাও, সেটাই তোমাদের শেয়ার করবো। পুরো ভিডিওটা একটুও স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। ব্যাঙ্গালোরে অনেকেই থাকে এবং অনেকেই জানে না দেশি মুরগি, হাঁস সব কিছু কোথায় পাওয়া যায় এবং সবাই খায় কিন্তু অনেক দাম দিয়ে দিয়ে। তো আমি সেটাই শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। সকালে উঠেই ব্রাশ করে মুখে বেসন লাগিয়ে কিন্তু চলে আসলাম কোথায় বলো তো, এক্সারসাইজ করতে। অনেকটা দেরিও হয়ে গেছে, তাহলেও কি করতেই হবে, আমি প্রতিদিন করি। অনেক সময় লাইভ করি, অনেক সময় লাইভ করি না, অনেক সময় ভিডিও করি, অনেক সময় ভিডিও করি না, কিন্তু আমার কাজটা আমি প্রতিদিন করেই যাই। তোমরাই দেখতেই পাচ্ছ আগের থেকে কিন্তু শরীরটা অনেকটাই স্ল্যাগ হয়েছে আমার, একটু হলেও আমি তো নিজেই বুঝতে পারছি। তো এইটা করার মানেটা হচ্ছে শরীরটা সুস্থ থাকার জন্য আর ভালো ভালো ড্রেস পরার জন্য কিন্তু অনেকটা কষ্ট করতে হচ্ছে, কারণ আমার সিজারের বাচ্চা, সেই জন্য একটু পেটটা ভেড়ে যায়, সেই জন্য ভাবি যে এক্সারসাইজ করলে মেনটেন থাকবে। তো যাই হোক, এক্সারসাইজ করা হয়ে গেছে, চলে এসেছি ঘরের সামনে। একটুখানি জলের ছিটে দিয়েই আমি বেরিয়ে গেছিলাম, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো। এক্সারসাইজ করে আসার পরে আমি ফুল গাছ ঘরের সামনে জল দিয়ে ধোবো, কারণ কি বলো তো অনেকটা দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম বেশি রোদ উঠে যাচ্ছে, আগে এক্সারসাইজটা করে নিই, তারপরে বাকি কাজগুলো করবো। তো দেখো ঘরের সামনে জল ফল দিয়ে আমি এখন জানলা ফালনাগুলো একটু মুছে নিচ্ছি। আমার ছেলে এখানে চড়া বয়ে ওঠে, আর ধুলোবালি তো সবসময় উপরে থাকে, না পরিষ্কার করলে নয়। আর ছোটো ঘর হলেও কি এটা আমার অনেক আরাম থাকি, আমার এখানে এত শান্তিতে থাকি কি বলবো। কিছুদিন আগে আমার এত জলের প্রবলেম হতো যে আমার কাঁদতে হতো, এত মানে মানুষ জল ছাড়লে বন্ধ করতে চাইতো না, আমার সাইডের ঘর তো জল আসতেই চাইতো না, তো সেই জন্য প্রচুর একটা টেনশানে থাকতাম এবং আমি জলের জন্য কান্নাকাটিও করেছি। প্লাস কিছু মানুষের অত্যাচারও খুব সহ্য করেছি, এত সহ্য করেছি যে তোমাদের বলে বোঝাতে পারবো না। ঘরের সামনে চিল্লানো, কথা বলা, হাঁক ডাক, ঘরে পাদলেও ঝগড়া, মানে বরমশাই যদি ঘরে পাদে তাও নিয়ে ঝগড়া, এ নিয়ে ভীষণ একটা পরেশান হয়ে থাকতাম। ভগবান বলছে না আর তোর পরেশান দেবো না, সব কিছুই শান্তি দিচ্ছি নে বলে সব কিছুই, মানে জলের এখন তো কোনো প্রবলেমই নেই, সব দিক থেকেই শান্তি। 24 ঘন্টা আমার ঘরে জল। যারা ঝগড়া করতো তারাই এখন মরছে জলের জন্য। আর আমরা তো জলের জল, আমার 24 ঘন্টা জল, আর ঘরে তো কোনো আওয়াজই হয় না, আর কোনো রকমভাবে কোনো শব্দ আওয়াজ কিছুই না। 24 ঘন্টা টিভি চলে না, হোম থিয়েটার চলে না, কোনো কিছুই না। হলে এগুলো আগে এত পরিমাণে আওয়াজ হতো যে হোম থিয়েটার টিভি আমার 24 ঘন্টা চালাতেই হতো। তো একদিকেই আমি এত শান্তিতে আছি যে কি বলবো। যাই হোক, ঝগড়া কীভাবে কি করবে না করবে তাই সব সময় চিন্তা ভাবনা করে, ঘরের পেছনে এসে হ্যাঁ চিল্লাচিল্লি করে কথাবার্তা বলে। তো যাই হোক, তুই যাই করিস না কেন আমার ঘরে পৌঁছায় না, আমার কানেও পৌঁছায় না, তুই যাই বলিস না কেন, সেই কথাই কী আর বলবো, হাসিও পায়। তো যাই হোক, ওসব কথা ছাড়ো, অনেক শান্তিতে আছি এটাই জানবে আমি সব দিক থেকে। কিন্তু সব সময় চেষ্টা করে যে ঝগড়াটা কী করে করব। তো ঘর ফর একটু সাফাই করে নিলাম, নেওয়ার পরে চলে আসলাম ইডলি খেতে। সকালে গরম গরম ইডলি বানিয়েছি, বরমশাই বানিয়েছিল চাটনি, তাই দিয়ে খাওয়া হচ্ছে। আর আমার ছেলের বেশি ইডলিটা বেশি পছন্দ, তো একটু ঝাল হয়ে গেছে, ওর বাবু চাটনিতে ঝাল দিয়ে ফেলেছে, সেই জন্য ও একটু বারবার জল খাচ্ছে। তো এই দেখো কি করছে।
কি করবে?
এই ভূতান জল দিচ্ছে, এই ভূতান জল ওই গাছে দেবো।
আচ্ছা দাও, পূজা দেবে? আচ্ছা দাও দাও দাও। ও বাবালি, আমার গোপাল পূজা দিচ্ছে দেখো। ও হো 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 হো, দাও দাও দাও, দেখতে পাচ্ছ? ও আমাকে দিতে দেয় না, দেখো শুধু দেখো। তুলসী পাতা ফুল তোলো, তোলো তোলো, সাদা ফুলগুলো সব তুলে নাও, ঠিক আছে?
হ্যাঁ।
4-5টা সাদা ফুল হয়ে আছে, পূজা হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ তোলো তোলো, তোলা হয়েছে, দেখাও। হি হি হি, হাত নিচে করে একটু। এই দেখো আমার গোপাল পূজা দেওয়ার জন্য ফুল তুলেছে, দেখেছো?
ধুতে দেবো।
হ্যাঁ ধুয়ে পুজো দিতে হবে, তাই তো? হ্যাঁ ঠিক আছে।
সকাল সকাল খাওয়া দাওয়া করার পরে পূজা দিয়ে নিলাম দুজন মিলে। দেওয়ার পরে দেখো গোপাল পড়তে বসছে। যখন পড়তে বসবে তো পড়তে বসবে, আর না পড়তে বসবে তা জেদ নেবে। এত জেদ করে, এত দুষ্টুমি করে যে সারাক্ষণ আমার চিল্লাতেই হয়। আর এর পেছনে আমার টাইম দিতে দিতে আমার লাইফটাও করা হচ্ছে না, ঘর মানে কী আর বলবো তোমাদের। তো যাই হোক, আগে বাচ্চা তারপরে আমি ভিডিও বানাই। তো পিকুর বাবু গেছিলো ডি মার্কেটে, সেখান থেকে একটা তেল নিয়ে এসছে, আর হারপিক নিয়ে এসছে, পিকুর শ্যাম্পু নিয়ে এসছে, আর শেভিং করা ক্রিম নিয়ে এসছে। এবার আমি সবজি কাটতে বসে পড়েছি। এবার এই দেখো বন্ধুরা, বড় বড় দুটো আম আমাদের নিচের তলায় যে ছেলেরা থাকে উড়িষ্যাওয়ালা, ওরা কখনো কখনো আমাদের আম দেয়, প্লাস শাক সবজি দেয়, প্লাস এঁচোড় দেয় খেতে। মানে কি বলবো, ওদের কোম্পানিতে হয়তো সব কিছু দেয়, এতটা হেল্প করে। আবার কালকে কি ঘটনাটা ঘটেছে তোমাদের একটু বলি, যে পিকুর বাবু রাতে কাজ করে, তোমরা এদের অনেকবার বলেছি, সেখানে অনেকটা দূর পাঞ্চার হয়ে গেছিলো। সেই ছেলেটাকে ফোন করাতে সে গেছে, তাকে নিয়ে এসছে। কি বলবো, সেই নিজেদের লোক, আশেপাশের লোক থেকে একটু দূরের লোকেরা এত হেল্প করছে আমাদের, কি বলবো। তো যাই হোক, কালকে প্রচুর একটা টেনশন ছিল, ঘুমও ছিল না। পিকুরবাবু রাতভর কাজ করে, আর তোমরা তো জানো রাতে বাইরে বিদেশে কাজ করলে কতটা রিস্ক, এতটা রিস্ক নিয়ে কাজ করে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এদিকে সেই আমটা কাটছিলাম, অনেক মানে কি বলবো অসময়ে আম পেয়েছি। আর আম কাটতে কাটতে আমার ছেলে চলে এসেছে, আম খাবে। আমার ছেলে এত টক ভক্ত যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার এসব একদম পছন্দ না, টক ফক আমার খেতে ইচ্ছা হয় না। তো ওকে আম দিলাম কাটতে কাটতে, খেয়ে খেলো। আর এদিকে চলে আসলাম রান্না করতে। বড়মশাই ক্যামেরা নিয়ে এসে বলছে, দেখি তুমি কি রান্না করছো। বলছি দেখো। আর ও রান্নাঘরে আসলেই খাবার পায় না, এটা ভেজে দাও, ওটা বানিয়ে দাও, এটা করে দাও। তো এটা এই সব তো এত কিছু বানাচ্ছি, খাবার সময় তোমাদের বলবো, কিন্তু তার মধ্যেও আবার বলছে আলুর চপ বানাও। আজ কিন্তু শনিবার আর নিরামিষ সব কিছু, তো সেই জন্য বলছি কি যে একটু আলুর চপ করো। তো ফাইনালি রান্না বান্না হয়ে গেছে, তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি হাত চালিয়ে কাজ করেছি। ছেলেকে ওর বাবু পড়িয়েছিল একটু, আর আমি এদিকে রান্না বান্নাটাও করে নিয়েছি। আলুর চপ, কুমড়োর আলু সয়াবিনের তরকারি, আমের চাটনি, গোবিন্দ চালের ভোগ, আর একটু রাতে ডাল ছিল সেটাও গরম করে নিয়ে বসে পড়েছি। তাড়াতাড়ি কেন করলাম, পিকুরবাবু তো কালকে রাতভর ঘুমাতে পারেনি, ভোর 5টা 6টার দিকে এসে, তারপর ওর কাকুকে ছাড়তে গেছিলো, ওর কাকুও গেছিলো আনতে, তো সেই জন্য ঘুম ঠিকঠাকভাবে হয়নি। তো তাড়াতাড়ি করে খেয়ে ঘুমিয়ে পড়বে, সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা করে নিলাম। চলো তোমাদের দেখাই যে কোথায় মুরগি পাওয়া যায়। চলে এসেছি বাজারে, আর এই বাজারটা হচ্ছে তোমাদের বলি যে কোথায় এই বাজারটা, তোমরা যেখানেই থাকো না কেন চান্দাপুর বাজার বলে সার্চ করবে, আর দেখবে কতটা ডিফারেন্স পাবে সেটা তোমাদের উপরে, ঠিক আছে। চান্দাপুর বাজার এটা কিন্তু অনলি শনিবার বসে, ঠিক আছে। এখানে কিন্তু অনলি শনিবার ছাড়া কোনো বার বসে না। সকাল থেকে রাত 10টা পর্যন্ত এখানে থাকবে। আর এই মুরগিটা কতক্ষণ থাকে সেটা জানি না, কিন্তু এটা দেখতে পাবে এখানে কিন্তু ছাগল, তারপরে মুরগি, হাঁস সব রকম কিন্তু এখানে ওঠে, ঠিক আছে। তো তোমরা একটু ভালো করে দেখে নাও যে এই বাজারটা তোমরা যেখানেই থাকো না কেন সার্চ করলে পেয়ে যাবে। আমাদের এখানে কিন্তু অনেকটা কাছে, আর কম, সবথেকে কমের মধ্যে কিন্তু এই হাঁস মুরগিগুলো এখানে সব পাওয়া যায়। তোমরা বারবার কমেন্ট করছিলে, তো আমি কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিলাম। আর যেখান থেকেই তোমরা নিতে আসবে না কেন আগে সার্চ করে নেবে যে এই চান্দাপুর বাজারটা কোথায় পড়ে, তাহলে তোমাদের আসতে সুবিধা হবে এবং পরিশানটাও খুব কম হবে।
তো আমরা কিন্তু এখান থেকে যখনই তোমরা রিকোয়েস্ট করো হাঁস মুরগি, তখনই কিন্তু আমরা এখান থেকেই কিনি, ঠিক আছে? আর খুব কম, 270, 250, 220 এরকম থেকে শুরু। এবার তোমরা যেরকম নেবে সেরকম, 700, 800, 1500, সব রকমের আছে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। আর যদি মনে হয় যে এই ভিডিওটা তোমাদের একটু ভালো লেগেছে তাহলে আমাকে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। সব রকমের হাঁস মুরগি আছে, দেখতে পাচ্ছি। এসব মুরগিগুলোও কিন্তু অনেক দাম, আমরা কিন্তু এসব নিয়ে আসি না। তোমরা যদি কমেন্ট করো তাহলে এইসব মুরগি আনবো, আর যদি না কমেন্ট করো তাহলে তো ওইভাবে থেকেই যাবে। আর এই মুরগিটা নিয়েছি, কেটে তোমাদের দেখাবো, দেখতেই পাচ্ছ একদম লম্বা হয়ে টান টান হয়ে দাঁড়িয়ে পড়েছে। এখন তাহলেও চয়েস করা হচ্ছে যে কোন মুরগিটা নেবে, ফাইনালি ওটা বাদ দিয়ে এটা নেওয়া হচ্ছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, কেমন হলো।